বিবি তুমারে রুজি করার লাগি আল্লায় দিছইন না। এর লাগি বিভিন্ন রকমের রুজি যেগুলা আছে, জানিয়া রাখো, আজকের দিনে যারা ই বই অকল করে, বিভিন্ন রকমের যারা বন্ধনর নামে পয়সা রুজি করে, এক নম্বরে ই ঘরের মাঝে পর্দা থাকতো নায়, থাকবো নি? পর্দা থাকি দূরে সরিয়া যাইবায়, আর পর্দা থাকি সরিয়া গেলে দেখো একজন যুবক তুমার বাড়িত আইবো, এগু মুসলমান অইতো পারে, অমুসলমান অইতো পারে, এগু তুমার লাগি বেগানা মাগো, এগুর লাগি মাতা তুমার লাগি কিন্তু অবৈধ। আজকের দিনে দেখো, আইজ থাকি আমরা যদি 20 বছর পিছনে যাউক্কা, নিলাম বাজার কউক্কা, করিমগঞ্জ কউক্কা, 20 বছর পিছনে গেলে যখন ঈদ আইতো, রোজার ঈদ আউক আর বরখা ঈদ আউক, আওয়ার সময় যুবক ভাইয়াইন যারা আছলা বা মুরব্বী বাবা অকল যারা, ফুড়িন্তর লাগি বা পরিবারর লাগি কাপড় আনছইন, বাজারো গিয়া বাবায় কাপড় আনি দিলে ঘরো কুনু ফরিয়াদ আইছে না আইছে নি? বাবায় আনিয়া যে কাপড় দিছইন পছন্দ করছইন। আজকের দিনও কিন্তু আমরার যুবক সমাজে ইটা পছন্দ করে না। তারা আস্তে আস্তে বারইয়া দুনিয়ার ডিজাইনর মধ্যে বারইয়া গিয়া বিবিরে লইয়া বাজারো যার, মা বইনতরে লইয়া বাজারর মধ্যে যাইতরা, আর খালি আল্লার দিন থাকি করে সরিয়া যাইতরা। যত বেপর্দায় দাঁড়ায় আল্লার দিন থাকি বাহির অইয়া দাঁড়ায়। উদখুলু ফিস সিলমি কাফফা, আল্লার জাতে কইছইন, পরিপূর্ণভাবে ইসলামর মধ্যে হামাও, মানে ইসলাম শরীয়তরে তুমি পুরাপুরি মানো। এর লাগি ও মুসলমান অকল, আজকের দিনে আমরা যে অবৈধ ব্যবসার মাঝে জড়িত আছি, আজকে কুনু জাগার মধ্যে ধরা খাইলে, ফেসবুকো কউক্কা আর পেপারো কউক্কা, নাম কুনু জাগার মধ্যে শুনলে বেশিরভাগ মুসলমান অকলর নাম আয়। হাছা না মিছা সাব অকল? মুসলমান অকল কেনে বুলে, গরিব গুরবা আওলাদ অকল আছইন, এর লাগি মা বাবারে আল্লার জাতে কিয়ামতর দিন জিকাইবা। প্রত্যেক মা বাপ অকলরে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, অউ আয়াতে করিমার আলোচনার মাঝে আনছইন, আল্লার জাতে কিয়ামতর ময়দানো প্রত্যেক ইমাম অকলরে জিকাইবা। ইমাম অইলা মসজিদর মেসাব, আমরা মনো করি খালি ইমাম, বাড়ির মুরব্বি মা বাপ অইলা বাড়ির লাগি ইমাম, স্কুলর মাস্টার অইলা গিয়া ইমাম, হসপিটালর ডাক্তার অইলা ইমাম, গ্রামর মুরব্বি অইলা গি গ্রামর ইমাম, দেশর জননেতা অইলা দেশর ইমাম। এর লাগি কিয়ামতর ময়দানো পাক রব্বুল আলামিনে প্রত্যেক ইমাম অকলরে আল্লায় জিকাইবা, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। ইমামরে আল্লায় ডাকিবো। ইমামতি বালা মতে করছলায়নি? এর লাগি আল্লার মায়ার বন্দেগান অকল, আমরা যারারে আল্লায় আওলাদ দিছইন, আপনার আওলাদে কি রুজি করের আপনে চিন্তা লাগাউক্কা। আমরা তো ইতা তুকাই না, আমরা মনো করি যা রুজি করিয়া আনিয়া দিবো, বস, ফুয়াটা খুব বালা বালা না। ও আল্লার মায়ার বন্দা, দুনিয়ার জমিনো গরিবি জিন্দেগি কাটাইও, তুড়া তুড়া খাইও, বেশ খাওয়াত লাগিও না, বেশি খাইলে মানষর কিন্তু ক্ষতি করে, ওলা নানি? আমরা বেশি খাই এর লাগি দেখইন জানি আমরার বেমার কমে না। আর সব সময় খাই খালি বালা খাইতাম, খালি গুস অইতো মাছ অইতো না। খানির ক্ষেত্রে আপনে কুনু সময় তিন বেলা খানি আছে, আছে নি?
এখনকুর বেশিরভাগ মানষে দুই বেলা খায়, এক বেলা বালা খাইলে এক বেলা নিরামিষ খাইতা, নরমাল খাউক্কা। তিন বেলা খানি খাইলে মাদানে আপনে নরমাল খানি খাউক্কা, বালা খানি খাইলে সপ্তাহে 2 দিন কমপক্ষে নিরামিষ খানি খাউক্কা, বালা খানি খাইলে নরমাল মিলাইয়া খাইও বন্দারি। যেলা আপনার পেটে বালা খানি খাইলে খালি ফায়দা অয় না, বরঞ্চ কম খানি খাইলে কিন্তু আপনার লাগি উপকার। এর লাগি দেখইন জানি যারা জীবনে বাছিয়া খায়, যারা বাছে বেশি মানে বেশি, তারা বেমার কম, অলা নি? সাইবস্তর মানষে যেতা মনো কয় ইতা খায় না, বাজারো গেলে বারো মজা ফুকুড়ি বালা খালি দিবার, খালি অনবরত বায়দি খালি ডালে নি না। আর যারা অনবরত খাইতে থাকে বেমার ছাড়ে না, পেটো বিভিন্ন রকমের বিষ বেদনা অয়। এর লাগি যুবক সমাজ, পর্দানিশীন মা বইন অকল, আমার বাবার বয়সী যারা আছইন, আপনারা জীবনে চেষ্টা করইন জানি, আল্লায় আমরারে খানিগুলা দিছইন, কিন্তু কিছু বাছিয়া বাছিয়া খাইন জানি, বালা খানি খাইও। আমি কুনু সময় কই, বুলে, দেখো বাজারো গিয়া আপনে 15-20 টেকার খানি বা 50-100 টেকার এমনে খানি খাবাও নে, মাত্র 10 বা 15 টেকার আঙ্গুর তুড়া লইয়া খাইও, 10 টেকা দি আপেল এগু লইয়া খাইও, কমলা এগু 10 টেকা দি লইয়া খাইও, ফায়দা অইবো না নি? বালা জিনিস খাইও, তুমার শরীরে দোয়া দিবো। বন্দা জানি রাখো, কিয়ামতর ময়দানো তুমার শরীরে তুমার উল্টা বিপরীত মাতিবো, যুদি তুমি আল্লার নাফরমানি করিয়া থাকো। এর লাগি যুবক ভাইয়াইন, পর্দানিশীন মা বইন অকল পর্দার ভিতরে থাকিও, আর খানিগুলা হালাল খাইও, অবৈধ কাম অকল থাকি জীবনে বাঁচিয়া থাকিও। বেশি করি রুজির চিন্তা করিও না, কারণ ই জমিনটা তুমার লাগি চিরস্থায়ী নায়। আল্লার জাতে মাল আর আওলাদ দিছইন দুনিয়া সুন্দর, আর আখেরাতর সৌন্দর্য অইলো নেক আমল। এর লাগি জীবনে আমরা যারা রুজি তুকাই, খালি যে বন্দায় বেশি রুজি করতো চায়, দেখইন জানি রুজিয়ে তারে ধরা দে না। খালি চায় রুজি অইতো, এক গাড়ি অইলে আরক গাড়ি অইতো, বাড়ি আরোখান অইলে আরোখান লাগে, অলা নানি? জমিন এক কিয়ার লইলে আরক কিয়ার লাগে। সারা জিন্দেগি বন্দা তুকাইলে তুমার অইতো চাইবো, তুমি কিন্তু খুশ অইতায় নায়। বন্দা চিন্তা লাগাও, রব্বুল আলামিনে তুমারে যেন জিন্দেগি দিলা, আল্লার গুলামি তুমি কিতা আদায় করলায়? আর আল্লার নিয়ামতর শুকরিয়া আদায় তুমি করলায় নি? এর লাগি আল্লার নিয়ামতর শুকরিয়া আদায় করো। তুমার মতন কত অভাবী গরিব মানুষ আছে, তারা খাইতো পার না, তার কথা একবার ভাবিছলায় নি? বন্দা চিন্তা লাগাইছলায় নি? তুমার মতন কত মানুষ আছে, তার হাতও নাই, পাও নাই, কুনু মানুষ আছে চক্ষু নাই। বন্দা তার কথা ইয়াদ করো, আল্লার নিয়ামতর শুকরিয়া আদায় করো, আল্লার ইবাদত, আল্লার নমাজটা আপনে দাইমি অবস্থায় আদায় করো, তুড়া তুড়া রুজি করো, আওলাদর জীবনে আপনে মেহনত করো কুয়া। আপনারে আল্লায় আওলাদ দিছইন, তার তলে পয়সাগুলা খরচ করো কুয়া, আওলাদরে বালা বানা কুয়া। সন্তান হালালি থইয়া গেলে, মা বাবা মারা গেলে আওলাদ অকলে দোয়া করবো। আর যুদি সন্তানগুলা অবৈধ বানাইয়া থইয়া যাও, দেখো কুয়া ছোটবেলা প্রথম অবস্থায় যে মা বাপে আওলাদর প্রতি খিয়াল রাখে না, পয়লা খিয়াল রাখলো না, কইলো, "তোর পড়িলে পড় আর গেলে যা।"
আমি তোরে পয়সা দিতাম পারতাম নাই। হইলা যাইব তিমুকাত গিয়া বইব, দোকানের পিছনে বইব। হইলা প্রথমে আরম্ভ করব বিড়ি তাকি, হইলা 2 টাকা 5 টাকা দি বিড়ি ধরাইব, ওলা নানি বিড়ি কয়দিন পান করার পরে কইব সাদা লম্বা গু ধরাইয়া দেখি। সিগারেটও ভারইব, সিগারেট কয়দিন খাবার পরে পরে তিমুকা তার আন্দার বাজার বীরর তলে ওলা কোন জায়গাত বোয়া দেখিয়া বালা আরো যুবকে পাইব, ভাইয়া কইব ইটা তো খারে মজা বেশি নাই, আরো মজার একটা বস্তু আছে একদিন খাইয়া দে। বলে না রে বইটা পারে না, বলে পারে না বেটা খাইয়া দেখোস না, একদিন একদিন খাইলে আল্লাহ ইটা মাফ দেন। ও একদিন মুখ দিছে, সামান্য গুড়া মুখ পাউডার মুখ দিয়া শরীরের মাঝে একটা স্পিড আয়নি। 2 নম্বরই মদ পান করলেও মানুষের তুলা শরীরের শক্তি বাড়ে, কিন্তু এই শক্তি বাড়িলে বন্দা তোমার লাগে ক্ষতিকর। যে মদ পান করলে তোমার বিবির পরিচয় থাকে না, মার পরিচয় থাকে না, ওলাদর পরিচয় থাকে না। এর লাগি মদুড়িয়ে মদ যখন পান করে দেখিও তার পরিবারের কেউ আর পরিচয় পায় না। বাড়িতে আইয়া বিবিরে মাই কইয়া ডাক দে, বাবারে ফুয়া কইয়া ডাক দে, আর তার ফুয়ারে বাপ কইয়া ডাক দে, দেনি না না। মদুড়িয়ে যখন মদ পান করে বিবির কাছেও তার দাম থাকে না। এর লাগি অবৈধ কারবার তুমি খড্ডায় বন্দা সম্পদ বানাই দিতে পারবাই, বিল্ডিংয়ের মালিক হই দিতে পারবাই, ঠিক আছে, কিন্তু আল্লাহর কাছে নবীর কাছে তোমার কোনো দাম থাকতো নাই। আল্লাহর কোরআনে তোমারে না করিয়া দের অবৈধ ব্যবসা বাণিজ্য যেগুলা আছে এইগুলার তুমি কিনারা লইও না। শয়তানে তোমারে কইয়া দিব বন্দারে ও কারবার করতুন সামান্য দিন কুর ভিতরে ধনী হয়ে যাবে। এর লাগি মা বাবার লাগি সতর্কতা অবলম্বন করার দরকার। আপনারা আওলাদ 3 জন বা 4 জন বা 5 জন আল্লাহ যাও দেখো শুক্রিয়া আদায় করো। আর আওলাদের চিন্তা লাগাও বলে বাবা তোমার পড়ার জীবন শেষ হয়ে গেছে, আমারই বাচ্চায় কি তার রুজি করে। ইলা কোনো মা বাবা সই না আওলাদে কম রুজি করলে বেজার হয়ে যায়, ফরিয়াদ করেন বলে বাবা লাগা বাড়ির অত বেশি রুজি করে, তোমার রুজি কম কি, রুজি ভাও নানি। ও দেখিও কোনো গরিব ঘরের হরুতায় কোনো সময় 2 নম্বর খারবারের মধ্যে খেনে যার বলে আমার লাগা বাড়ির গিয়ে রুজি করে আর আমার মা বাপ হইলে আমার উপরে নারাজ। ও হে চিন্তা লাগাইল বলে আস্তে আস্তে তিমুকাত গিয়া করার ইতা রুজি করে কিতা করতাম, 300 বা 350 500 করিয়া দিরা ভাইলে বাড়িতে আমি 5000 10,000 দিলে মাইও খুশ নাই বাবাও খুশ নাই, ইহা তোকে ঘরের পরিবার আমার বিবিও খুশ নাই। ও চিন্তা লাগাইল রুজি বাদ দিয়া কয়েকদিন ঘরত জিম ধরি বইয়া দেখি কোনো আপদি রুজিয়ে ধরা দেনি। শয়তানে কুমন্ত্রণা দিল, বালা বন্ধুর লাগি দেখা হইল, বন্ধুয়ে কইল মন তো খারাপ কেনে, বলে রুজি করিয়া আমার বাড়ি চালাইতাম পারিয়ার না, বলে তোরা কষ্ট করতে পারবে নি, রুজিয়ে গুয়াছে বড় ডাটর, কম দিন রুজি করবে, একদিন রুজি করলে মাসও আর রুজি করা লাগতো নাই। বলে বাইরে ওলা রুজি তুকাইয়ার বড় কয়েকদিন তাকে আমারে লাইনটা ধরাইয়া দে।
অউ হারাম পন্থাত নিয়া পার করলো, ড্রাগস আর খন্নি আরম্ভ করলো, ওলা নানি, ট্যাবলেট বওয়া বই আরম্ভ করলো। মুসলমান সমাজ অকল খিয়াল রাখো, আমরা অধঃপতনের মধ্যে গিয়া ফসি যাইয়ার। আল্লাহর কোরআন আমরার সম্মুখের মাঝে আছে, নবীর হাদিস আমরার সামনে আছে, ফলো করো। কারণ এই জমিনটা চিরস্থায়ী নায়, জমিন থাকি সামান্য জিন্দেগির পরে তুমার আমার যাওয়া লাগবো। আর যাইমু কানো? যে ঘরের মধ্যে যাইতাম, ই ঘরো কুনু টাইলস নাই, আছে নি? ঘরর তল উপর পাকাও নাই, দামি মোবাইল তুমার সঙ্গে যাইতো নায়। যে বিবিরে বৈধভাবে শাদি করি আনতে লাখ টেকা খরচ করছলায়, খালি বিয়ার আপনার গাড়ি ভাড়া 1 লক্ষ টেকা খরচ করছো, কত মায়ার বৈধ বিবিও তুমার সঙ্গে যাইতা নায়। ইনো কিতা যাইবো তুমার নেক আমল? এর লাগি পাক পরওয়ারদিগারে আলমে সূরায়ে জিলজালর আখেরো আল্লাহর জাতে জানাইতরা, "ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।" বন্দারে, তুমি জররা পরিমাণ নেক আমল করলে ইটাও আল্লাহর কাছে আছে, আর জররা পরিমাণ কুনু বুরা কাম করলে ইটাও আছে। এর লাগি বন্দা আপনে চিন্তা লাগাউক্কা, আপনে কাম করতে চিন্তা করিও, ই কাম ইখানো আল্লাহ খুশ অইবা নি না বেজার অইবা। এর লাগি যারা অভাবী আছো, আল্লায় রুজি রোজগারো বরকত দিতরা না, রুজি করলে পরিবার চালাইতায় পারতায় না। আও আমার কোরআনো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় ফরমাইন, আমার সাহাবায়ে কেরামগণ, তুমরা যুদি রুজি রোজগারর মাঝে বরকত থাকে না, এক নম্বরে পাঁচ ওয়াক্ত নমাজ যারা পড়বে দাইমি ভাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘরের মাঝে বরকত দিবো। আল্লাহর কোরআন তিলাওয়াত করলে আল্লাহর জাতে গাইবি খাজানা থাকি ঘরো বরকত দিবো। সুবহানাল্লাহ। ঘরর মধ্যে স্বামী স্ত্রীর মাঝে মিলনতা নাই, একজনে আর একজনরে মানে না, ইলা আছে নি? আওলাদ অকলে বাপ কয় না, আওলাদে বাপরে বাপ কয় না, মারে মাই কয় না, বুড়া বেটা বুড়া বেটি কয়। এর পিছনে সবচেয়ে বড় কারণ অইলো প্রথমে যে আয়াত পড়ছিলাম, যুদি আল্লাহর কুনু বন্দায় জীবনে রুজি করিয়া আওলাদ অকলরে খানি খাবায় আর ই রুজি গুন যুদি হারাম অইয়া থাকে, তে ই আওলাদে বড় অইলে কিন্তু অত্যাচার করবো। এর লাগি যত জাগাত খবর পাইবায় আওলাদে মা বাপরে ফিটিতরা, এর পিছনে তথ্য লাগাইয়া খরেদি তুকাইয়া গিয়া দেখিও, ই মা বাপে রুজি করছইন আর অগুর আইল ঠেলিয়া আনছইন, আর নাইলে কলম দি মারিয়া আনছইন, আর নাই দুই নম্বর কুনু কারবার আছে, নতুবা তান পাল্লার মাঝে কুনু উল্টা পাল্টা আছে। আল্লাহর মায়ার বন্দেগান, আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, আছে নি ব্যবসা? সুপারির ব্যবসা, আগরর ব্যবসা, সবজির ব্যবসা, লাকড়ির ব্যবসা, মাছর ব্যবসা, সব ধরনের ব্যবসা আল্লাহর জাতে কোরআন আল কারিমো জানাইতরা, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। বয় যেটা আছে, বেচা কিনা লেনদেন যেটা আছে, এটা তুমরার লাগি জায়েজ। আর এর মাঝে যেটা আছে, ওয়া হাররামার রিবা, সুদ যেটা, এটা অইলো তুমরার লাগি হারাম। আমি দিছি আরো তুড়া পাইমু, ইগু না ইসলামে ইটা মানে না। পয়সা দিছো 500, আন্ডায় 600, ইগু ইসলামে মানে না। আল্লায় তুমারে দৌলত দিছে, কুনু গরিব তুমার কাছে আইছে, আইয়া খুজিছে, আমারে সামান্য সাহায্য করউক্কা। আমার ইসলামে নির্দেশ দিয়া দের, বন্দারে, তুমারে আমি দৌলত দিলাম আর তারে গরিব বানাইলাম, তুমার দৌলত থাকি 100 বা 50 তুমি দেও। দিয়া কওয়া বুলে, অউ টেকা নেউক্কা, দোয়া করইন জানি, আমার ই টেকার দেওয়া লাগতো নায়। আল্লার কুনু বন্দায় যুদি সম্পদওয়ালায় গরিবরে ইলা দে, আর কুনু গরিবে ইলা যুদি নে তে গরিবেও দোয়া করবো, সম্পত্তির সম্পদো আল্লায় বরকত দিবো, আর গরিবর জিন্দেগিটা চলিয়া যাইবো গিয়া। আমরা অলা কম দেই অলা নানি। এখন আকুয়া 2 নম্বর পন্থাত যুদি কুনু বন্দারে আমি ঋণ দেই বেশি, আমরা ঋণ দেই না, আপনারা দেইন নি? ঋণ দিলে বেড়া লাগে। পয়সা 10,000 দিলেই গিয়া দিত না, গতিকে আমরা ঋণ দেই না, দেই কিতা? সুদে দেই। সুদে দিলে আমরার কুনু অসুবিধা নাই, কারণ কিতা বুলে, ই মাসো দেয় না বাড়িবো, বাদর মাস ফিরিয়া বাড়িছে, ডেট দেওয়া আছে, যত ডুলিবো খালি ডেট বাড়িবো, টেকা বাড়িবো, এর লাগি ই পয়সার মাঝে ব্যবসা আছে। কিন্তু মুসলমান আপনে চিন্তা লাগা কয়, ই ব্যবসা তুমার লাগি বৈধ নি? আমার আল্লার জাতে জানাইতরা, "ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান।" অবৈধ ব্যবসা করলে ইটা তুমার লাগি জায়েজ নাই। ও মুসলমান অকল, সুদর লেনদেন যেটা আমরা করিয়ার, আজকের দিনও দেখউক্কা, আমরা যারা দুধ এবং দুধ আমরা যারা বেচা কিনা করি, মধু বেচা কিনা করি, মাছর কারবার করি, ইতাত একটা পাল্লাত বাড়াবাড়ি আছে নি? মাতউক্কা না, আছে নি? কুনু সময় পানি মিশাইয়া বেচিলিতরা, কুনু সময় মাছর লগে পাথরও হারাইয়া দিলাইতরা, ঠান্ডার বরফ ওজনও হারাইন। আমি নাম কইতাম না, এক জাগাত হুনছি, একদিন 1 কেজি মাছ নিয়া বাদে দেখছে প্রায় 600 থাকি 700 আর পানি গলি গেছে, পাথর হারাইয়া দিলাইছে মাফিয়া। ও বান্দারে, আপনে যেন এই 2 নম্বর কারবার করলা, 1 কেজি মাছর পয়সা লইলিলায় তার কাছ থাকি 200 টেকা, আর মাছ অইগেলো ইনো 700 গ্রাম, 300 গ্রামের পয়সা যে গুইনি গুইন তুমার লাগি অইগেলো হারাম। এর লাগি আমরা চিন্তা লাগাই না। পাক পরওয়ারদিগারে আলমে কিয়ামতর ময়দানো তিন গুরু মানষর লাগি মাতিতা নায়। এক গুরু মানুষ অইলা যারা টকনু গুরিয়া কাপড় পরিধান করইন, টকনু গুরিয়া বেটা মানষে কাপড় পরিধান করলে আল্লায় মাততা নায়। 2 নম্বর গুরু অইলা যারা ব্যবসা বাণিজ্য করবো মিছা কসম খাইয়া, সামান লইয়া আনিয়া মিছা মাতে, পয়সা দি আল্লার বন্দায় লইয়া আনিয়া অগু বেচিবার লাগি কসম খায়, বুলে আল্লার কসম অত দি লইয়া আনছে অগুনে কয়, ই কসম কেনে খায়, অগুর বিশ্বাস অইতো করি। ও বন্দা, আপনে কুনু সামান বেচিতরা, কউক্কা বুলে আমার অগুর দাম 100, তার নেউক চাহে নেউক না, তুমি 1 টেকা দি আনো আর এমনে আনো, তুমার লাগি ইগু বেচা অইলো জায়েজ আছে। কিন্তু বন্দা কর বুলে, হুনউক্কা, 95 টেকা করি লইয়া আনা পড়ছে, মাত্র 5 টেকা, আল্লার কসম 100 করি দিও। কেনে ইখান কর বুলে অগুর বিশ্বাস আইতো করি, অলা নানি? বিশ্বাস জন্মাইবার লাগি যে মুমিন মুসলমান অকলে বেচা কিনা করে, পাক পরওয়ারদিগারে আলমে তার লগে মাতিতা নায়। কারণ আসলে তো 95 দি লইছে না, লইছে 30 করি, 95 কর কেনে মাতখান বিকাইতো করি। এর লাগি আমরা যারা ব্যবসা করি আর ব্যবসার মধ্যে অবশ্য মিছা মাতিও না। আল্লার মায়ার বন্দা, ব্যবসার মাঝে আল্লায় বরকত দিতো। আপনে পয়লা চিন্তা লাগাউক্কা, আল্লাহ খুশ আছইন নি আমার ব্যবসাত?
আজকে আপনে দোকানদারি করউক্কা, ব্যবসা বাণিজ্য, আপনে পাহাড় জঙ্গলে কুনু কারবার করউক্কা, পানির মাঝে করউক্কা, গাড়ি চালাউক্কা বন্দারে, কিন্তু আপনে চিন্তা লাগাউক্কা, আল্লার গুলামি আমি করিয়ার নি। আমরা তো ঘুম থাকি উঠার পরে 7-8টার সময় ঘুম থাকি উঠি, রাইত আইয়া ঘুমাই 12টা 2টায়, অলা নানি? রাইত আরামসে ঘুমাই গেলাম, আমার কুনু চিন্তা নাই। আর ঘুমানির পরে উঠি আমি রুজি করার চিন্তা করিয়ার। যে পাক রব্বুল আলামিনে আপনারে আমারে দিলা, আল্লার জাতে কইতরা, "ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।" শুকরিয়া আদায় করো বন্দা, যুদি আমি আমার এবাদতর লাগি তুমরারে বানাই, আল্লার এবাদতর লাগি যুদি পাক পরওয়ারদিগারে আলমে বানাইন, তে আল্লার এবাদতরে পিছনে সরাই দিলে বন্দা তুমার ব্যবসাত আল্লায় কিলা বরকত দিতো? খালি কান্দো আল্লাহ, ব্যবসাত বরকত অয় না কেনে? ও বন্দা, চিন্তা লাগাও, তুমার ব্যবসা ইগু বৈধ নি? আল্লাহ খুশ আছইন নি? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশ আছইন নি? এর লাগি বন্দা আপনে চিন্তা লাগাউক্কা জীবনে, পাক পরওয়ারদিগারে আলম আপনার উপরে খুশ নি না বেজার? আমরা ইতা বুঝি না। সামান্য জিন্দেগি যাওয়ার পরে, খেলাধুলার সময় যাওয়ার পরে, এরপরে আমরার লাগে খালি পয়সা, অলা নানি? পয়সা লাগে, বেশি লাগে, আরো লাগে, আরো লাগে। আর পয়সা কড়ি অওয়ার পরে সুন্দর বিবি লাগে। যার পয়সা এবং মাল ও দৌলত আছে, সুন্দর বিবি অইগেলে মানষে মনো করে ই জমিনো আর কিচ্ছু লাগে না। আল্লার জাতে কুরআন আল কারীমর মধ্যে জানাইতরা, আল মালু ওয়াল বানুনা জিনাতুম মিনাল হায়াতিদ দুনিয়া। মাল আর আওলাদ অইলো বান্দা দুনিয়ার সৌন্দর্য। মারা যাওয়ার পরে মাল আর আওলাদে কুনু ফায়দা তুমারে দিতো নায়। এর লাগি ব্যবসা করলে বৈধ করিও, হালাল ব্যবসাগুলা বন্দা জীবনে করিও রে। আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমারে পরিবর্তন করিয়া দিবো। দুরুদ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আল্লাহর মায়ার বন্দেগান, পাক রব্বুল আলামিনে আপনারে আমারে মায়া করছইন, করছইননি? আমরা রে আল্লাহ তান অগণিত নিয়ামত হল দিছইন, আমরা রে আল্লাহ আত পাও মুখ নাক চোখ সব দিছইন। এরপরে এখানে আল্লাহর নাফরমানি করতাম, আমরা শুকরিয়া আদায় করতাম। আর আল্লাহর যাতে আমরার হায়াত বাড়িবার লাগি, আমরা জমিনও জিন্দা থাকার লাগি, আমরা জমিনও শক্তি পাইবার লাগি আল্লাহর যাতে আমরার খাবারের ব্যবস্থা করিয়া দিছুন। কিন্তু এই ফেট যেটা আছে, মুখ যেটা আছে বন্দা, পবিত্র খানিগুলা খাইও দেখবাই জীবনে দোয়া কবুল হইব, তোমার মর্যাদা বাড়িব। বালা খানি খাইলে আওলাদও খুশ হইবা, আর আওলাদ হলে বাবারে খাবাইলে বাবাই দোয়া দিবা। এর লাগি আমরা বাড়িত কোনো সময় মেহমান খোলাইলে আমরা হারাম খানি না দিয়া বৈধ খানি দেই। ওলা নানি কুটুম খেস বাড়িতে আইলে আপনি নিয়া যদি বইলা হারাম কোনো খানি দেন, ই কুটুম আর থাকবানি থাকবানি, কুটুমালা রইবনি। যদি দুনিয়ার মানুষের সামনে হারাম খানি দিলে কুটুমালা নষ্ট হয়ে যায় বন্দারে, হারাম খানি খাইলে আল্লাহ তোমার উপরে নারাজ হইবা, খেনে বুধ ফারায় না। এর লাগি জীবনে হালাল ব্যবসা করিয়া খাইও, এতে তুলা রুজি করিও, কম খাইও, কম খাইলে ফায়দা বেশি। আমরা মনে করি বেশি খাইলে মনে হয় হায়াত বাড়ে না, বেশি খাইলে বেমার আজার হয়। এর লাগি বন্দা তুমি বাঁচিয়া খাইও, যাচাই বাছাই করিয়া খাইও। ফান সুপারি তাকি লইয়া যে কোনো বস্তু হাক নিমিটে খান জানি, কম খান জানি। আমরা কোনো মানুষ আছে ফান তো আপনার হারাম নাই, তবে খাইলে বেশি খাইলে মানুষের লিভারও কোনো সময় ক্ষতি করে, বললাম লিভারও কোনো সময় দুষ ধরে। এর লাগি একবারে ফান তাকে লইয়া খানি যতটুকু আছে আপনি নিমিটে খাকুয়া, কম খাকুয়া, দেখবা ফায়দা হইব। আজকের দিনও আপনি হসপিটাল যাকুয়া, বেশিরভাগ রোগা মানুষ আমরা মুসলমান হল, আমরা খাই না। রমজান শরীফ আনেওয়ালা, রমজান আইলে দেখুন জানি দেখা যায় আস্তা দুনিয়ায় মনে হয় মানুষে খাবা হুয়া বাদ দিলেই শুনলাম। বাজারও গেলে দোকানদার বেজার হইয়া বাত, ফল ফসলের দোকান আনামাতি বাত, সার হোস্টেল বন্ধ, হোটেল বন্ধ, খানি বন্ধ। খালি ঈদর দিন সকাল হইল আর বুঝা গেল দুনিয়ার চাবি মনে হয় আল্লাহ খুলিয়া দিছে। এর লাগিয়া খমাইয়া খাইন জানি, বাসিয়া খাইন জানি, মা বোনিন তোরে বালা বালা জিনিস আনিয়া খাবাইও, খারাপ জিনিস খাবাইও না। আওলাদ অগলর তলে হালাল রুজি করিয়া আওলাদ অগলরে খাবাইও। আমরার কত আশা থাকে আওলাদ অগলরে মা বাবাই রুজি রোজগার করিয়া আনিয়া খাবাইন খেনে বলে আমি যেদিন বয়স্ক হই দিমু আমার আওলাদে আমারে খাবাইব, বলা না। আমি মারা গেলে আওলাদে দোয়া করব। বন্দারে মানসরে টগিয়া ফরর হক আনিয়া খাবাইও না, দুই নম্বরে করিয়া কোনো পয়সা দি রুজি করিয়া আনিয়া আওলাদরে খাবাইও না। যদি কোনো মা বাবাই হারাম অবৈধ খানি গুলা নিয়া রুজি করিয়া নিয়া আওলাদ রে খাবাই, ইয়া আওলাদে কখনো মা বাবার লাগি দোয়া করতো নাই, মা বাবার ফরমা বর্দার আওলাদ হইতো নাই। এর লাগি যে মা বাবাই বৈধ খানি গুলা আওলাদ হলরে খাবাইবা, ইয়া আওলাদে মরা পর্যন্ত কোনোদিন মা বাবার না ফরমানি করতো নাই।
এর লাগি বৈধ খানিগুলা জীবনে আপনে চিন্তা লাগাউক্কা, বুলে কুন ব্যবসা আমার লাগি ঠিক আছে। এখন আমরা আমি আগে মাত থইয়া আইছলাম, আমরা ব্যবসা বাণিজ্য করতে গিয়া ঋণ আমরা দেই না, সুদে দিলাই বলানি। আমরা সুদে দেই কেনে বুলে দেশ নাতে পয়সা দিবে, কিন্তু আমার ইসলামে কর মানষরে ঋণ দিলে সওয়াব আছে। ওলা জাগাত দিও বুঝিয়া, বেবাউগে ঋণ দিলে ঋণ আর ঘুরাইয়া পাইতায় নায়। আমার ইসলামে নির্দেশ দিয়া দের আল্লাহর কোরআনে, আপনে যখন ঋণ দিতা, কুনু মানষে ঋণ আইয়া নিতো, তখন আইয়া কইছে বুলে, "চাচা, আমারে টেকা দেউক্কা।" বুলে, "ঠিক আছে বাবা, নিতায় পারবায়।" কত নিতায়? বুলে, 5000। বুলে, "ঠিক আছে, কাগজ আনো।" কাগজর মধ্যে লেখা অইতো, আইজকুর তারিখ কত? বুলে, 2 তারিখ। তোমার নাম কিতা? বুলে, অমুক। আমার নাম অইলো অমুক। বুলে, দুইজন সাক্ষী আনো, দুইজনে দস্তখত দেও। আইজকে 2 তারিখ নেরায়, দিবায় 15? বুলে, 15 তারিখ আনিয়া দিমু। টাইম কুন সময়? বুলে, বিকালে আসরর নমাজ পড়ি আপনার বাড়িত আইমু। দুইও সাক্ষী ঠিক করিয়া আপনে যুদি লেনদেন করইন বন্দা, কুনুদিন বেড়া লাগতো নায়। আমরা কিন্তু আমরা সমাজরে পিছনে নিয়ার, আমরা ইলা সাক্ষীও মানি না, আর ইলা লেনদেনও মানি না। আমরা ইলা কুনু মানুষ ঋণ আনাত গেলে কই, "নাই রে বো, টেকা নাই।" আর যুদি আন্দাইর রাইত যুদি অউ বাইগনা মামার বাড়িত আয়, আইয়া কয়, "মামু আটকি গেছি, সামান্য পয়সা দেও।" আইতে যুদি আঙ্গুর আপেল তুড়া লইয়া আইতে অবৈধভাবে কিন্তু পয়সা দিলার, ওলা নানি। আজকের দিনও দেখো হারামো মানুষ আরাম পার, আরামও মানষে কইন আরাম, কিন্তু নাউজুবিল্লাহ, এই কথা আমরা বিশ্বাস করতাম না, হারামো আরাম নাই। বন্দা উপস্থিত হয়তো দেখবায় তোমার ফায়দা অইবো, ধন বেশ অইগেছে, ঘর বানাই দিছে, 2 নম্বর কারবার করি, ড্রাগসর কারবার করি ঘর এখান বানাই দিছে, কিন্তু আখতা একদিন ধরা খাইলে সারা জিন্দেগির ইজ্জত হারাই দিল, ওলা নানি। দামি গাড়ি লইয়া চলাফিরা করে, বাড়িত নিয়া খালি ভাবিয়া ঠেংরা, হুগা মাস্তি খান, ফরাসি ডাইল, আর দামি দামি নিয়া খালি কড়া ইস্তরি সাদা পাঞ্জাবি লাগায়, দামি আতর আল বদর মারে, কো কিতা বেয়াপার দেব, গত বছর দেখলাম, ই বছর ওয়াগনার ছাড়া লামে না, আর ওয়াগনারর দরজা খুলে এসির হাওয়া আয় তার শরীর থাকি। এক বছরে আল্লায় অত পরিবর্তন কিলা করলো? আল্লার বন্দায় খার, খারবার তো তার আন্দাই রাইত, ওলা নানি। দিনও সারা দিন ঘুমায়, মানুষ গেলে কয়, "না রে বো, দোয়া করি, আল্লায় মায়া করছে আমারে।" চিন্তা করতায়নি, কত মায়া আল্লায় তারে করছইন। হারাম অবৈধ ব্যবসাগুলা বন্দায় করের, একদিন দুই দিন গেছে গিয়া বন্দারে, চুরর হাজার দিন আর গিরস্তর একদিন। আগে মানষে কইতা না, আখতাও একদিন ধরা খাইছে, একবারে ওয়াগনারে, গাড়িয়ে, এসিয়ে, আর বেশি আর হুগায় আর ফরাসি ডাইলে সারা ইলামবাজার থানাত। একদিনে কামাই আটিছে নি? এখন আর সারা জিন্দেগির ইজ্জত গেল। বাড়িত ফুড়িন বিয়া দিলাইছে, দামান দেখলেও শরম দিতরা, বুলে, "তোমার বাপে ওটা 2 নম্বর কারবার করইন নি, আর ওটা হুটানি আর খালি আঙ্গুরর ছড়া লইয়া আমার বাড়িত আইয়া দিতা নি।" লা হাওলা ওয়ালা এর লাগি বন্দা গরিবি অবস্থায় জীবন কাটাইও, দৌলত দেখাইতে লাগিও না, দুনিয়ার মানষরে দেখাইও না। দেখাইতায় আল্লার জাতরে, আল্লারে আমরা দেখাইতাম। আর দেখাইতাম কিতা বুলে, আমার জীবনে আল্লার কর্ম আমি কি করলাম, নেক আমল আমার মাঝে আছে নি, দিনদারি আমার মাঝে আছে নি, মুসলমানি আমার মাঝে আছে নি, ব্যবসা আমি বৈধ করিয়ার নি, আওলাদর তলে আমি পানি বইয়ার নি। এর লাগি অবৈধ কারবারর মাঝে, হারাম রুজির মাঝে মুসলমান অকল যাইও না। যারা গেছে গিয়া তওবা করিয়া ফিরিয়া আইও, রুজি করিও না। আওলাদ অকলর জীবন গড়িবার লাগি বই কাটিতায় কেনে, ই আওলাদর জিম্মাদার তুমি নায়। ই আওলাদ ওসিলা হিসাবে আল্লার জাতে দিছইন, মা বাবা ওসিলা, কিন্তু আওলাদর মালিক আমার মালিক রব্বুল আলামিন। কও না সুবহানাল্লাহ। ইগুর রিজেকর জিম্মাদার অইলা আল্লাহ। আল্লার জাতে কইতরা, নাহনু নারযুকুহুম, আমি আল্লাহ অইলাম তুমরার জিম্মাদার আর তুমরার আওলাদ অকলর জিম্মাদার। এর লাগি ফুড়ি ফুয়ার জিন্দেগি খইয়া হারাম ব্যবসা করিয়া কেনে দুজখর লাকড়ি অইতায়। এর লাগি সম্মানিত হাজিরিন, পর্দানিশীন মা বইন অকল, আল্লার জাতে আমরারে তৌফিক দিতো। পাক পরওয়ারদিগারে আলমে আমরা সারারে বৈধ ব্যবসাগুলা করিয়া খাইতাম, আর তুড়া তুড়া রুজি করতাম, কিন্তু রুজিগুলা হালাল অইতো। গাম শরীর থাকি গাম বার করিয়া খাইলে, গাম যুদি গাম বাবাইয়া খাইন, আল্লাহ খুশ অইবো। বাদে ফরজ নমাজ পড়ি দোয়া করিও, রাইত ঘুমাই দিও বন্দা। যুদি আল্লার কুনু বন্দায় অলা আল্লাহ খুশ করার লাগি হালাল ব্যবসা করে, আল্লার সামান্য ইবাদতগুলা আদায় করে, আল্লাহ বন্দার উপরে খুশ অইয়া ব্যবসাত আল্লায় বরকত দেইন। সুবহানাল্লাহ।